26শে অক্টোবর অর্থাৎ আজকের রোববারে 8 নম্বর পাতায়, এই সময় কাগজের 8 নম্বর পাতা, যেটার নাম হচ্ছে আইডিয়া পত্র, তার নিচের দিকে একটি লেখা বেরিয়েছে, আর্টিকেল বেরিয়েছে, সেটার নাম হচ্ছে ছক ভেঙেছেন বারংবার, নারী বলেই উপেক্ষিত। এক ভদ্রমহিলার ছবি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি কে? তিনি আর কেউ নন, সরসীবালা বসু। তার জন্ম 1886 এবং মৃত্যু 1929-এ। জন্মেছিলেন কলকাতায়, বিবাহসূত্রে গিরিডিতে থাকতেন। এই সময়ের সরসীবালা বসু হচ্ছেন এই সময়ের প্রায় কেউ তাকে মনে রাখেনি, অবশ্যই যারা প্রকৃত সাহিত্যের চর্চা করে তারা মনে রেখেছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পপুলার ন্যারেটিভে নেই। তিনি আশাপূর্ণা দেবীরও আগে লিখতেন, খুব সাহসী লেখিকা ছিলেন। কিছু কিছু ক্ষেত্রে বঙ্কিম, শরৎ, রবি ঠাকুর তাদের থেকে অনেক বেশি সাহসী ছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তে তার কথা একদমই পপুলার ন্যারেটিভে নেই, তার কথা আমি কোথাও দেখি না। আমি ব্যক্তিগতভাবে তার কথা জানতাম এবং তার লেখা পড়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়ে ওঠেনি, তার দায় সম্পূর্ণ আমার। এইবারে মনে হয় সেই সময় এসেছে তার লেখাগুলো পড়ে দেখি। কেন তাকে সাহসী লেখা বললাম? প্রথম কথা, তার জীবনের একটু ছোট্ট অংশ বলে দিই। তিনি 9 জন ছেলে মেয়েকে বড় করেছেন, <clears throat> তার সঙ্গে সঙ্গে তিনি নিজের হাতে বাগান করা, মহিলা সমিতি, বাল্য সমিতির কাজ এবং বিবিধ বিবিধ সমাজসেবা তিনি করেছেন। মাল্টিফ্যাসেটেড ভদ্রমহিলা ছিলেন আর কি, বুঝতেই পারছেন, অনেক গুণের অধিকারী। তার একটি রচনা সংগ্রহ বেরিয়েছে। তিনি সারা জীবন লিখেছিলেন হচ্ছে 20টার উপর উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, স্মৃতিকথা, নাটক এবং আরও অনেক কবিতা। সেই যে বইটার কথা বলার জন্য আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে সরসীবালা বসু রচনা সংগ্রহ বেরিয়েছে, প্রথম খণ্ড বেরিয়েছে, সংকলন হচ্ছে সোমাইয়া আক্তার, রাবণ প্রকাশনী থেকে বেরিয়েছে। প্রকাশনীর নাম রাবণ, তার কারণ হয়তো রাবণ শিক্ষিত বিদ্বান মানুষ ছিলেন, বুদ্ধির অন্য প্রয়োগ করেছিলেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু তিনি শিক্ষিত ছিলেন হয়তো তাই আর কি। এই বইটার দাম হয়েছে হচ্ছে 900 টাকা দাম করা রয়েছে। এই উপন্যাস সমগ্রটাতে, প্রথম খণ্ডটাতে 4টি উল্লেখযোগ্য উপন্যাস আছে: প্রবাল, প্রতিষ্ঠা, পরিত্যক্তা এবং প্রায়শ্চিত্ত। এই 4টি উপন্যাস আছে এবং এগুলো বেশ কিন্তু ছকভাঙা এবং সাহসী উপন্যাস। যেমন, এক মিনিট, যেমন তার প্রবাল নামক উপন্যাসে সেই সময় 1886 থেকে 1929 এই সময়কালের মধ্যে তিনি বিধবার প্রেমের মিলনান্তক পরিণতি দেখিয়েছেন, যা দেখাতে সাহস করেননি স্বয়ং বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র। বুঝতেই পারছেন কতটা সাহসী লেখা সেই সময়ে দাঁড়িয়ে। এইরকমই বাদবাকি উপন্যাসগুলো এরকম বিস্তারিত এটার মধ্যে যাব না। বিধবার বিবাহ তিনি ওই পিরিয়ডে দেখিয়েছিলেন এবং এখনকার একজন বিখ্যাত লেখক শীর্ষেন্দুবাবু, তার এখনও মনে হচ্ছে 2025-এ দাঁড়িয়ে যে বিধবার বিবাহ নিয়ে অনেক কথাবার্তা আছে। যাই হোক, এই আর্টিকেলটি লিখেছেন তৃষ্ণা বসাক, তাকে ধন্যবাদ এই বইটির কথা আমাদের জানানোর জন্যে। আপনারা কি তার কোনো লেখা পড়েছেন? জানাবেন।